This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিল্লিতে দাবাং মেজাজে Dilip Ghosh. Dilip Ghosh দিল্লিতে গিয়েছেন ঠিক একদিন আগেই। নব্য রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ এবং তার পরের দিন সস্ত্রীক দিল্লি পৌঁছেছেন Dilip Ghosh. Dilip Ghosh বলছেন যে তিনি বিভিন্ন নেতাদের সঙ্গে দেখা করবেন যদি তারা টাইম দেয়, এছাড়া সেরকম কোনো গুরুত্বপূর্ণ কাজে তিনি দিল্লিতে আসেননি। এ কথা যেমন Dilip Ghosh জানিয়েছেন, Dilip Ghosh সাথে সাথে এ কথাও জানিয়েছেন যে BJP তে আমাকে চেয়ার পর্যন্ত দেওয়া হতো না, মিটিংয়ে দাঁড়িয়ে থাকতাম, বসার চেয়ার পেতাম না। 2021-এর পর থেকেই আমাকে কোণঠাসা করবার খেলা BJP তে হয়েছিল। বস্তুত ওই দিলীপ ঘোষের তীর কাদের দিকে রাজনীতি সচেতন মানুষজন তা বিলক্ষণ বুঝতে পারছেন। Dilip Ghosh এমনকি কোথা থেকে ভোটে দাঁড়াতে চান সে কথাও স্পষ্ট করে দিয়েছেন, বার্তা দিয়ে দিয়েছেন বঙ্গ BJP র রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় BJP র নেতৃত্বদের কাছে। তিনি স্পষ্টতই বলেছেন যে যদি দল মনে করে ভোট যুদ্ধে আমাকে দাঁড় করাবে, আমি দাঁড়াবো, এবং আমি যদি দাঁড়াই তাহলে আমার পছন্দের জায়গা খড়গপুর। অর্থাৎ Dilip Ghosh বলে দিয়েছেন লোকসভা ভোটে তাকে মেদিনীপুর থেকে যেমন বর্ধমানে পাঠানো হয়েছিল, বিধানসভায় যদি তাকে দাঁড় করানো হয় তাহলে খড়গপুরই তার প্রথম পছন্দ। এবার আর লোকসভার মতো খেলা চলবে না। এছাড়া Dilip Ghosh তো সরব হয়েছেন, তাছাড়া দিলীপ পত্নী রিঙ্কু দেবীও সরব হয়েছেন। রিঙ্কু দেবী জানিয়ে দিয়েছেন আগামী 2026 বিধানসভা ভোটে তিনি লড়াই করতে চান কি না, লড়াই করলে কোন দলের হয়ে লড়াই করবেন, এমনকি কোন সিটে তিনি লড়বেন সে বিষয়ে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন রিঙ্কু দেবী। একই সাথে Dilip ঘোষের দীঘা যাত্রা নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, নিজের দলের একাধিক নেতা নেত্রীরা দিলীপ ঘোষের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎকার এবং দীঘার জগন্নাথ দেবের মন্দির দর্শন নিয়ে, ঠিক তখনই Dilip ঘোষের পাশে দাঁড়িয়ে Dilip ঘোষের দীঘা যাত্রা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ নিয়ে রিঙ্কু দেবী তার সদ্য হারানো সন্তান কি বলেছিল সে কথাও সংবাদ মাধ্যমের সঙ্গে স্পষ্ট করে দিয়েছেন। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
বিগত 4-5 মাস ধরে Dilip Ghosh বঙ্গ রাজনীতির শিরোনামে সবসময় থেকেছেন। তা তার বিয়ে হোক অথবা দীঘায় যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, অথবা তার সদ্য বিবাহিত পত্নী রিঙ্কু দেবীর প্রথম পক্ষের সন্তান তার আকস্মিক মৃত্যু, যে কোনো কারণেই হোক Dilip Ghosh সবসময় সংবাদ শিরোনামে থেকেছেন। Dilip Ghosh রিঙ্কু দেবীর প্রথম পক্ষের সন্তান যখন মারা গেল তখন একটি উক্তি করেছিলেন যা দিলীপ ঘোষের সমালোচক থেকে শুরু করে দিলীপ ঘোষের সমর্থক সবার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছিল। দিলীপ ঘোষের সেই উক্তি, পুত্র সুখ পাইনি কিন্তু পুত্র শোক পেলাম, এখনো আমাদের সকলের কানে বাজে। Dilip Ghosh দীঘায় যখন গেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখন তার সাক্ষাৎ হয়েছিল, ঠিক সেই সময় দাঁড়িয়ে বঙ্গ BJP তে যে ধরনের দোলাচল তৈরি হয়েছিল সেই দোলাচলের আঁচ থেকে দিলীপ ঘোষও রক্ষা পাননি। নব্য BJP বা হঠাৎ BJP দের একের পর এক নেতারা দিলীপ ঘোষকে আক্রমণ করে জানিয়েছিলেন যে তারা দিলীপ ঘোষের নেতৃত্ব মেনে নিতে চান না, বরং সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকেই যেন সামনের সারিতে ঠেলে দেওয়ার প্রবল চেষ্টা করেছিলেন বঙ্গ BJP র হঠাৎ BJP বা নব্য BJP নেতারা। যাই হোক, Dilip Ghosh সেই সমস্ত প্রশ্নের বা কটাক্ষের জবাব ঠিক নিজস্ব ভঙ্গিমাতেই দিয়েছিলেন, তা আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও দেখিয়েছি এবং আপনারা সোশ্যাল মিডিয়া এবং নিউজ মিডিয়ায় দেখেছেন। কিছুদিন আগে দিলীপ ঘোষের সঙ্গে শমীক ভট্টাচার্যের সাক্ষাৎকার এবং সেই সাক্ষাৎকারের মাধ্যমে Dilip Ghosh জানান যে BJP র পুরনো নেতা কর্মীরা তার নেতৃত্বে তৈরি আছেন, শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, তিনি যা নির্দেশ দেবেন সেই হিসাবে কাজ করবেন। সেই দিলীপ ঘোষই দিল্লি গিয়ে জানিয়েছেন যে দল যদি মনে করে 2026 বিধানসভা ভোটে লড়তে হবে, লড়বো, কিন্তু আমার লড়াই করার জন্য প্রথম পছন্দ খড়গপুর। এই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষের পত্নীও লড়তে চলেছেন বিধানসভা ভোটে, এই বিষয়ে মুখ খুলেছেন দিলীপ ঘোষের পত্নী রিঙ্কু দেবী। কিন্তু একই সাথে তিনি মুখ খুলেছেন Dilip Ghosh BJP তে সক্রিয় হবেন কি হবেন না সে নিয়ে। প্রথমেই দেখে নেওয়া যাক আদৌ Dilip Ghosh কি BJP তে সক্রিয় হবেন কি হবেন না সে বিষয়ে তার পত্নী রিঙ্কু দেবী কি বলছেন।
মনে হচ্ছে দিলীপ দাস কিছুটা সক্রিয় ছিলেন না লোকসভা ইলেকশনের পর, আবার তিনি সক্রিয় হচ্ছেন আস্তে আস্তে, কারণ অনেকদিন পর।
না, উনি অ্যাজ it is আছে, ওনাকে মানুষ রিড করতে একটু টাইম নেন। ওনার অনেক ডিপ ডিপ থিঙ্কার উনি, কিন্তু ওনাকে মানুষ বোঝে একটু লেটে বোঝে, সেটা মানুষের প্রবলেম, ঠিক আছে। উনি ওনার জায়গায় উনি বিন্দাস আছেন, আর উনি
তো আরো একটু অ্যাক্টিভ হবেন, মানে শমীকদার সাথে বৈঠকটার পরে কি আপনার মনে হয়েছে যে একটু
অ্যাক্টিভ তো উনি আছেনই, আরও প্রোঅ্যাক্টিভ হয়ে যাবেন বাংলার স্বার্থে, তাই নয় কি?
শুনলাম BJP তে Dilip Ghosh সক্রিয় হবেন কি হবেন না সে নিয়ে রিঙ্কু দেবীর মতামত। এবার শুনে নি দিলীপ ঘোষের সস্ত্রীক দীঘা যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, এই নিয়ে দিলীপ ঘোষের এবং রিঙ্কু দেবীর সন্তান, পুত্র সন্তান যে সদ্য প্রয়াত হয়েছে সে কি বলেছিল।
না না বৌদি, দীঘা যাওয়াটা নিয়ে কিছু লোক সমালোচনা করছিল আপনাদের, আপনিও যেহেতু গেছিলেন দিলীপদার সঙ্গে দীঘাতে, তখন
আর না দেখুন, আমার ছেলে তো মারা গেছে, এখন আমার ছেলে কিন্তু সে তখনই কন্ট্রোভার্সি যখন চালু হলো, ছেলে কিন্তু বলেছিলেন, মা দেখো বাবা কিন্তু কোনো ভুল করেনি, কারণ TMC র যারা হিন্দু ভোটার তারা কিন্তু BJP তে উল্টো কনভার্ট হয়ে যাবে বাবা ওখানে পৌঁছানোর জন্য। আমার ছেলের সেই ইনটিউশনটাই কিন্তু পরবর্তীকালে এটাই প্রমাণ হলো যে উনি কিন্তু কোনো ভুল করেননি ওখানে গিয়ে, ঠিক আছে না?
শুনলাম সদ্য প্রয়াত রিঙ্কু দেবীর সন্তান মৃত্যুর আগে Dilip Ghosh এর দীঘা যাত্রা নিয়ে, রিঙ্কু দেবীর দীঘা যাত্রা নিয়ে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করা নিয়ে ঠিক কি বলেছিল। এবার আসা যাক রিঙ্কু দেবী ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন কিনা। রিঙ্কু দেবী স্পষ্ট জানাচ্ছেন যে যদি BJP চায় বা দল চায় তাহলে আমি ভোট যুদ্ধে অবতীর্ণ হব, কিন্তু তিনি সেখানে শর্ত যোগ করে দিয়েছেন। তিনি বলে দিয়েছেন যে ভোট যুদ্ধে আমি অবতীর্ণ হতে পারি, কিন্তু সেখানে আগে দেখতে হবে যে আমি জিতবো কিনা এবং আমার লড়াই করার ক্ষমতা আছে কিনা। যদি জিততে পারি তবেই আমি ভোট যুদ্ধে অবতীর্ণ হব, হারার জন্য ভোট যুদ্ধে আমি নামবো না। তাই যেই সিট থেকে জয় পাকা যদি লড়তে হয় তাহলে সেই সিট থেকেই লড়বে রিঙ্কু দেবী, এবং তা যদি তার দল অর্থাৎ BJP মনে করে তাহলে রিঙ্কু দেবী ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন। এ কথা দিলীপ পত্নী রিঙ্কু দেবী নিজে মুখে জানাচ্ছেন। শুনেননি সেই কথা?
আপনাকে দল ক্যান্ডিডেট করলে আপনি তৈরি আছেন? যদি দল ক্যান্ডিডেট করে,
বিধানসভা আপনাকে ক্যান্ডিডেট হিসেবে দেখা যেতে পারে?
যদি করে আপনি কি রেডি আছেন?
যদি করে তখন ভাববো, তবে হ্যাঁ আমি কোথাও হারার জন্য দাঁড়াবো না, যদি বুঝি যে না জেতার পরিস্থিতি আছে বা পারবো তবেই।
শুনলাম সেই কথা। অর্থাৎ একবার Dilip Ghosh বলছেন যে BJP যদি চায় আগামী 2026 বিধানসভা নির্বাচনে আমি ভোট যুদ্ধে অবতীর্ণ হব এবং আমার প্রথম পছন্দ খড়গপুর বিধানসভা। আবার দিলীপ পত্নী রিঙ্কু দেবীও বলছে যে BJP যদি চায় আমি ভোট যুদ্ধে অবতীর্ণ হব, কিন্তু আমি হারার জন্য ভোট যুদ্ধে নামবো না, যেই সিট থেকে জেতা কনফার্ম সেই সিট থেকেই আমি দাঁড়াবো। এবার দেখার 2026 বিধানসভা নির্বাচনে BJP এই স্ত্রী এবং পতি এই দুই জুটিকে ভোট যুদ্ধে নামবার জন্য টিকিট দেয় কিনা, আর যদি তাদের টিকিট দেয় তাহলে শুভেন্দুপন্থী বা নব্য BJP পন্থী যারা আছে তাদের কতটা গোসা হয় সেদিকেই রাখতে হবে আমাদের নজর। আর নজর রাখুন আপনারাও। এবং আজকের এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।